আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
Mirpur বারো নম্বরে বহুতল ভবনের ছাদে কক্সবাজারের আদলে গড়ে উঠেছে প্রাকৃতিক পরিবেশের এই হাওয়া রুপটপ রেস্টুরেন্ট। ঢাকায় বসে কক্সবাজারের অনুভূতি পাওয়া যাবে এই restaurant এ। ইট পাথরের নগরীতে একটুখানি প্রশান্তি পেতে এমন পরিবেশ পেয়ে ভোজন রসিকরা প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চলে আসেন এখানে। ভোজন রসিকদের আনন্দ দিতে আছে ঝর্ণা ও ঝর্ণার পাশে সাম্পান। ইট পাথরের নগরে খুব বেশি সুযোগ নেই বিনোদনের, তাই অনেকেই আসেন এখানে ঝর্ণার শব্দে ও প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাতে। সুযোগ পেলে নিজেদের ক্যামেরাবন্দি করতেও ভুল করছে না কেউ। এই restaurant এর ছাদ বাগান খুবই মনোমুগ্ধকর। ছাদের উপর গাছপালা সম্বলিত এইরকম সবুজ সমারোহ restaurant যান্ত্রিক শহরে তেমন দেখতে পাওয়া যায় না। তাই তো সবাই প্রশান্তির জন্য চলে আসেন এই ছাদের উপর নির্মিত restaurant এ। এখানে বসে সময় কাটানোর সুযোগ পেয়ে ছোট বড় সবাই খুশি। যান্ত্রিক শহরে একটু প্রশান্তির আশায় নগরবাসী যখন খুঁজেন একটু প্রকৃতির সান্নিধ্য, তখন এসব ছাদ বাগানের restaurant গুলোই যেন দেয় প্রশান্তির সন্ধান। সৌন্দর্য বর্ধনে প্রকৃতির ব্যবহার এসব restaurant যেমনি বাড়িয়েছে সৌন্দর্য, তেমনি নগরবাসীকে দিয়েছে প্রাকৃতিক পরিবেশে পরিবার, বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন নিয়ে সময় কাটানোর সুযোগ।
দূর দ্বীপবাসিনী, চিনি তোমার চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। দূর দ্বীপবাসিনী, চিনি তোমার চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। দূর দ্বীপবাসিনী।
প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, শুনেছি তোমারি অশান্ত রাগিনী, শুনেছি তোমারি অশান্ত রাগিনী। দূরদ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো, সুগন্ধ ভাসিনী। বাজাও কি বুনো সুর পাহাড়ি বাসিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। বাজাও কি বুনো সুর পাহাড়ি বাসিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে।
কবরি মূলে নব এলাচের ফুল তোলে কুসুম বিলাসিনী।
দূরদ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো, সুমন্দ ভাসিনী। দূরদ্বীপবাসিনী।
হে মনিহার আমায় নাহি সাজে, হে মনিহার আমায় নাহি সাজে, এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে, এ মনিহার আমায় নাহি সাজে।
गली तो चारों बंद हुई है, मैं हरी से मिलूं कैसे जाए। गली तो चारों बंद हुई है, मैं हरी से मिलूं कैसे जाए। ऊंची नीची राह रपट ली, ऊंची नीची राह रपट ली, पाँव नहीं ठहराए। सोच सोच पग धरूं जतन से, बार बार डिग जाए। ऊंचा नीचा महल पिया का, मासु चढ़ियो न जाए। सोच सोच पग धरूं जतन से बार बार डिग जाए। ऊंचा नीचा महल पिया का मासु चढ़ियो न जाए। पिया दूर पथ मारो जीणो सूरत झकुला खाए। कोस कोस पर पहरा बिठाया पैग पैग बट मार। है बिदना कैसी रच दीनी दूर बसायो लाए। मीरा के प्रभु गिरधर नागर सदगुरु दई बताए। जुगन जुगन से बिछड़ी मीरा घर मिली नीला। जुगन जुगन से बिछड़ी मीरा घर मिली नीला। ऊंची नीची राह पटली, ऊंची नीची राह पटली, पाँव नहीं ठहराए। सोच सोच पग धरूं जतन से बार बार डिग जाए। ऊंचा नीचा महल पिया का मासु चढ़ियो न जाए। सोच सोच पग धरूं जतन से बार बार डिग जाए। ऊंचा नीचा महल पिया का मासु चढ़ियो न जाए।